সো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। সবাই কি করছো বলো? আর আমি চলে এসেছি ছাদে, আর আজকে ভিডিওটা ছাদেই করব। তো কি নিয়ে ভিডিওটা করব তো তোমাদের সবটাই বলবো। তার আগে বলি, এই যে এটা দেখতে পাচ্ছ, এই মাইক্রোফোনটা নতুন নিলাম, আমি ভীষণ হ্যাপি। মানে কি বলতো, ভয়েস দিতে না অনেক সমস্যা হতো গো, মানে এই গান চলে এই চলে, অনেক কপিরাইট হতো, চ্যানেলে অনেক সমস্যা হতো, ভিডিও করতে অনেক সমস্যা হতো। তার জন্য এই যে এইটা নিলাম আজকে। আর আজকে নতুন এই ভিডিও করছি ছাদে এসে। তো আমার এই যে মাইক্রোফোনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা কি নিয়ে করতে যাচ্ছি তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটাই বেশি ভালো লাগবে। আর যারা garden ভালোবাসো তাদের তো অতি অবশ্যই এই ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার, যে বিনা সার দিয়ে বিনা পয়সা ইনভেস্ট করে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে সবজি চাষ করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আজকে আমি আমার ছাদ দিয়ে কি সবজি হারভেস্ট করি তোমাদেরকে দেখাই। চলো আগে ব্যাক ক্যামেরা করে দেখাই, তারপরে আবার আসছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার চাষের সবজিতে অনেকটা লাল নোটো হয়েছে। তো দেখো কি বড় বড় পাতা হয়ে গেছে, এখানেও কয়েকটা কয়েকটা হয়েছে। আর কুমড়ো পাতাগুলো মানে গাছগুলো তুলবো সে সময়ই পাচ্ছি না। আর আজকে আমার গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, মানে ভীষণ সুন্দর হয়েছে। তোলার তো একদমই ইচ্ছা করছে না, কিন্তু কি করবো তুলতেই হবে, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, দুদিন পরে আরো মানে পেকে যাবে, তখন আর ভালো লাগবে না। তো সেই জন্য আজকে এই শাকগুলো তুলবো। আর সেই জন্য তোমাদের কাছে এলাম গল্প করতে, যে বিনা সারে বিনা পয়সা ইনভেস্ট করে কিভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে এরকম সুন্দর সুন্দর সবজি চাষ করতে পারবে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখালাম। তো চলো এখন আমি সবজিগুলো তুলি। তো চলো এখন শাকগুলো তুলি। আমার তো ভীষণ ভালো লাগছে, কিন্তু তুলতেও কষ্ট হচ্ছে যে এত সুন্দর শাকটাকে আমি তুলে ফেলবো, কিন্তু কি করা যাবে বলো, তুলতে তো হবে না, তো গাছেই নষ্ট হয়ে যাবে, পেকে যাবে। অনেকগুলো না আগেরবার এরকম পেকেছিল, মানে আজ তুলি কাল তুলি করে করে না তোলা হচ্ছিল না। তো এখন আমি তুলবো না, এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, পরে আবার যদি এতে মানে ফ্যাক বেরোয় তো তার জন্য কেটে নেব। সত্যি বলতে এতটা আনন্দ হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ আনন্দ পাচ্ছি শাকগুলো তুলতে। মানে খেতে কতটা ভালো লাগে জানি না, বাট তুলতে আমার দারুণ লাগছে। আর এই মাইক্রোফোনে ভিডিও করছি, জানি না কিভাবে মানে কতটা কি হচ্ছে। তো যাই হোক গে, এখন তুলছি, বিশাল বিশাল আনন্দ পাচ্ছি। তো চলো শাকগুলো তুলি। কত সুন্দর হয়েছে দেখো, বিনা সারে যদি এত সুন্দর আমরা ফসল পাই, তো কি দরকার আমাকে সার দিয়ে মানে সবজি চাষ করার বলো তো। ছোটগুলো থাক, আবার একদিন বড় হলে তখন এগুলোকে তুলবো বলো। আবার নিচে অনেকও সার হয়েছে তো, এই মানে সবজি শাক হয়েছে, সার না সবজি হয়েছে।
ভালো লাগছে না বলো? আমি তো ভীষণ আনন্দ পাচ্ছি। তোমাদের দাদাভাই যদি দেখে না, ও তো আমার থেকে আরো বেশি আনন্দ পাবে। আমি গাছ বসালে আমার থেকে বেশি ও আনন্দ পায়। আর এত মোটা মোটা হয়ে গেছে, তাও যেন কত কচি। আমরা মানে যখন বাজার থেকে কিনি, সেটা মনে হয় একটু একটু শাকগুলো কত শক্ত থাকে, বটি দিয়ে কাটতে হয়। কিন্তু দেখো এত মোটা মোটা শাক আমি কিন্তু হাত দিয়েই কেটে দিচ্ছি। এই আনন্দের কোনো ভাগ দেয়া যাবে না, বুঝতে পারলে তো? সত্যি বলছি, এই গাছগুলো আছে বলে আমি যে কতটা ভালো আছি তোমাদেরকে কি বলবো। এই গাছগুলোর সঙ্গে না আমার ভীষণ মানে একটা আনন্দ থাকি, খুব ভালো লাগে। অনেকটাই শাক হয়ে গেছে, তিনটে মানুষ খাবো, আবার কি চাই বলো তো? দেখুন আবার এটা আবার একটা, আবার দেখো, মানে বুঝতে পারছো, এর পিছনে একটা আবার কি গাছ হচ্ছে। এইটা হলো কি বলে এটাকে, পালং শাক, একটা পালং শাকও হয়েছে। এর থেকে কিছুটা শাক হারভেস্ট করবো। কি ভালো লাগছে দেখো এগুলো, কি আনন্দ লাগছে না? সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগছে। এগুলো না উপড়ে নি, এগুলো উপড়ে নিচ্ছি। এটা একটা বালতিতে হয়েছিল, চলো তোমাদেরকে দেখাই। এই যে বালতিতে হয়েছে। অনায়াসে কিন্তু আমাদের কিন্তু হয়ে যাবে একদিন। আর কি চাই, আর কি চাই, এই আনন্দের কোনো ভাগ নেই গো বন্ধুরা, এই আনন্দের কোনো ভাগ নেই। যা একটা কুমড়া গাছ উঠে গেল।
তো বন্ধুরা দেখো আমি কতটা শাক তুলে নিয়েছি, আর <laughs> মানে এতটাই আনন্দ পাচ্ছি তোমাদেরকে কি বলবো। দেখো কত শাক, কত শাক, আর শাকটা দেখো কালার গুলো, মানে বিনা সার দিয়ে, হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমি কিছু সার ইউজ করি না, কিছুই দিই না, মানে শুধু এই যে কলের জল এই দিয়েই কিন্তু আমি গাছগুলো লাগিয়েছিলাম। আর এই গাছগুলো লাগিয়েছিলাম, আমি দানাও কিন্তু কিনিনি, অনেকদিন আগে আমি দানা কিনেছিলাম। তো একটা গাছ খুব বড় হয়েছিল, তোমরা হয়তো যারা ভিডিও দেখেছো জানবে, অনেকটা বড় হয়েছিল। তো সেই গাছটাকে আমি তুলিনি, তো তাতে না অনেক দানা হয়েছিল, সেই দানাগুলোকে শুকিয়ে আর ফেলে দিয়েছিলাম। তারপরে দেখছি পুরো মানে বিছিয়ে গাছ হয়েছে, আর তার ফলটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। পাতাগুলো দেখেছো, এক একটা পাতা মানে মনে হচ্ছে পুরো, দেখো মনে হচ্ছে কত আমি সার দিয়েছি, কিন্তু সত্যি কথা বলতে আমি এক ফোঁটাও সার দিইনি। আর দেখো এই আনন্দের কোনো ভাগ নেই, বারবার আমি বলছি আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। এই যে তার সঙ্গে আবার একটা পালং শাকও পেয়ে গেছি। <laughs> তো চলো অনায়াসে আমাদের হয়ে যাবে একদিন। তো কি দিয়ে রান্না করবো এখন সেটাই ভাবনা, দেখি কর্তামশাইকে বলি ও কি দিয়ে রান্না করতে বলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে আমার নতুন একটা garden ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিরকম ভিডিও দেখতে চাও, আমি কি কি এখন চাষ করব গরমের সময়, তোমরা একটু যদি আমাকে বলে দাও তাহলে অনেক উপকার হয়। আর আমি চুল কেন খেলিয়ে আছি, হয়তো অনেকেও বলবে যে এই গরমে তুমি চুল খেলিয়ে আছো। না গো, এই মাত্র আমি চান করেছি। আর দেখো জামা কাপড় সব শোকাচ্ছে, মানে কি গরম হচ্ছিল কি বলবো, ওই জন্য আবার মানে সব বিকালে একবার চান করে নিয়েছি। আর গরম সময় তো চান টান করলে বেশি করলেও কোনো অসুবিধা নেই। তো চলো এই খুশির কোনো ভাগ হবে না। টাটা, আসছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলে নজর রেখো। টাটা।